আজ আমরা উপস্থিত হয়েছি চাঁদপুর জেলার ফরিদগঞ্জ উপজেলার 14 নং ফরিদগঞ্জ দক্ষিণ ইউনিয়নে। আপনারা দেখতেছেন যে ওই যে ইসরায়েলি হামলার প্রতিবাদে আজ চাঁদপুর জেলার ফরিদগঞ্জ উপজেলার 14 নং দক্ষিণ ইউনিয়নবাসী তারা আজকে এখানে বিক্ষোভ মিছিল করেছেন যে ওই ইসরায়েলের পণ্য এবং এই যে ইসরায়েলের ইহুদি খাসারারা যে মানুষ আমাদের যে মুসলমানের উপর যে বর্বরোচিত হামলা এবং প্রতিবাদ চালিয়েছে, তারই এই প্রতিবাদের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়ে আজকের এই মুসলিম ঐক্যবদ্ধ হয়ে তারা আজকে এই বিক্ষোভ মিছিলের প্রতিবাদ জানিয়েছেন এবং তাদের একটাই প্রাণের দাবি যে যেন তারা এই ইসরায়েলের পণ্য যেন বর্জন করা হয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা বাংলাদেশ সহ সারা বিশ্বের মুসলমান ভাইদেরকে জানিয়ে দিতে চাই, আমরা একমত। আমরা ফিলিস্তিনকে রক্ষা করার জন্য প্রয়োজন হলে বাংলাদেশ থেকেও যদি আমাদেরকে নেওয়ার সুযোগ থাকে, আমরা সেখানে গিয়ে আমাদের মুসলিম ভাইদের রক্ষা করবো ইনশাআল্লাহ।
ফিলিস্তিন, ফিলিস্তিন জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। ফিলিস্তিন, ফিলিস্তিন, go back, go back.
বিশ্বের সকল মুসলমান ভাইদেরকে একত্র হওয়ার জন্য মুসলিম ঐক্য একত্র হয়ে এই গণহত্যা, এই ইসরায়েলি গণহত্যা থেকে রেহাই পাক ফিলিস্তিনি ভাইয়েরা। আমার বিশ্বের প্রত্যেক মুসলমান নির্যাতিত বিভিন্ন জায়গায়, তারা প্রত্যেকে এই নির্যাতন থেকে, এই নির্যাতন বন্ধ হোক, ফিলিস্তিনি হামলা বন্ধ হোক। বিশ্বের মুসলমান এক হন, বিশ্ব নেতাদের প্রতি আহ্বান জানাই, আপনারা এক হয়ে এই ইসরায়েলি এই নৃশংসতা হামলা।
আমরা এক করতে হবে, এক হয়ে ইসরায়েলি পণ্য বন্ধ করতে হবে। ইসরায়েলি যাবতীয় পণ্য সব আমরা বন্ধ করব। বাংলাদেশের ব্যবসায়ী ভাইদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা।
14 নং ফরিদগঞ্জ দক্ষিণ ইউনিয়ন কর্তৃক আজকের এই প্রতিবাদ সভায় সকল মুসলিম একত্রিত হয়ে আমরা প্রতিবাদের মিছিল করেছি। আমাদের একটা কথাই থাকবে, ইসরায়েল ফিলিস্তিনির প্রায় 4 লক্ষ লোক নিহত করেছে এই পর্যন্ত। এটাকে বন্ধ করার জন্য আমাদের
তৌহিদি জনতার মাধ্যমে আজ 14 নং ফরিদগঞ্জের সকল ঐক্যবদ্ধ হয়ে সকল ধর্মপ্রাণ মুসলমান আপনারা দেখতে পাচ্ছেন যে তারা একযোগে ওই ইহুদি খ্রিস্টান ইসরায়েলের বিরুদ্ধে তারা আজকে যে প্রতিবাদ সমাবেশ তারা করেছে এবং তারা আজকে এই 14 নম্বরের প্রত্যেকটা ধর্মপ্রাণ মুসলমান সকল মসজিদের মোয়াল্লেম ইমামদারগণ তারা আজকে এই রাজপথে নেমে এসেছেন যে ইসরায়েলে যেন এই তাদের এই বর্বরোচিত হামলা যেন বন্ধ করে। তাদের এই বর্বরোচিত হামলাতে শিশু বাচ্চা হয়তো সবাই কেউ রেহাই পাচ্ছে না। তাদের এই বর্বরোচিত হামলা যেন অচিরে বন্ধ করা হয়। তারা জাতিসংঘের কাছে এবং বহির্বিশ্বের কাছে আজকে যেন সকল মুসলিম ঐক্যবদ্ধ হয়ে তারা যেন একত্ববাদে ঘোষণা করা হয়, যেন এই ইসরায়েলের এই বর্বরোচিত হামলা যেন বন্ধ করা হয়। তাদেরই একটাই প্রাণের দাবি যে সকল আরব বিশ্বের মুসলমান যেন একত্র হয়ে এই প্রতিবাদ জানায়, যেন আমার কাছে সর্বশেষ তথ্য বিস্তারিত। আমি মোহাম্মদ জাকির হোসেন, বাংলা 52 নিউজ, ফরিদগঞ্জ।
আল্লাহ, গত জুমাতে পর্যন্ত যা আছে নেক আমল করেছি, নবীজির উসিলায় কবুল করে নিও আল্লাহ, মাফ করে দিন আল্লাহ। ربنا ظلمنا تغفر لنا وترحمنا نصير. سبحان ربك رب العزة عما
Bangla 52 news, একুশের চেতনায় সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।